কাবরেরা যেমন ছেলেদের ফুটবলে চলবে না, ঠিক একইভাবে পিটার বাটলারকে দিয়ে Bangladesh এর মেয়েদের ফুটবলের ভালো কিছু হবে না। কাবরেরা কেমন কি করতে পারে সবই আমরা দেখে ফেলেছি লাস্ট India র ম্যাচে। আর পিটার বাটলার সম্পর্কে আমি শুরু থেকেই বলছি যে এই ভদ্রলোককে দিয়ে Bangladesh এর মেয়েদের ফুটবলের উন্নতি তো দূরে থাক, উল্টো যতটুকু উঠেছিল সেটুকু নিচের দিকে নামবে। কেন আমি পিটার বাটলার প্রসঙ্গ হঠাৎ করে বলছি সেটাই বলার চেষ্টা করছি। আপনারা জানেন যে Bangladesh থেকে আটজন, সাবিনা মাসুরা সহ আটজন প্লেয়ার ভুটানের ঘরোয়া লিগে খেলতে যাবে। এটা যে কোনো ফুটবলারের জন্যই, ছেলেদের হোক মেয়েদের হোক, খুবই ভালো সংবাদ যে দেশের বাইরে কোনো ক্লাবে খেলতে যাচ্ছে। এর আগেও মেয়েরা অনেকবার অনেক ক্লাবে খেলতে গেছে, কিন্তু এবারের যাওয়াটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে একটা বড় রকম সন্দেহ এবং একটা ষড়যন্ত্রের অংশ। কিভাবে সেটাই বলছি। সেটা হচ্ছে যে পিটার বাটলারের সাথে মেয়েদের আঠারো জন মেয়ের যে ঝামেলা হয়েছে, ওই ঝামেলাটা কিন্তু সমাধান হয়নি। পিটার বাটলার তার অবস্থানে আছে, কিন্তু মেয়েরা সেই অবস্থান থেকে খানিকটা সরে এসেছে। কেন সরে এসেছে? যে এবারে যে ছয় বা সাত তারিখ থেকে যে ক্যাম্প শুরু হবে সেখানে পঞ্চান্ন জনকেই বাফুফে ডেকেছে এবং সবাই ক্যাম্পে যোগ দেবে, এটাই জানিয়েছে তারা, মানে তাদের সম্মতি আছে। অর্থাৎ মেয়েরা তাদের সেই অবস্থান থেকে সরে এসেছে, কিন্তু পিটার বাটলার কিন্তু তার অবস্থান থেকে সরেনি। সে ওই যে ঘোষণা দিয়েই রেখেছে যে এই আটজন থাকলে, সাবিনা সহ মেইন আটজন থাকলে তিনি তাদেরকে ক্যাম্পে রাখবেন না, প্র্যাকটিস করাবেন না। ওই অবস্থা কিন্তু এখনো বহাল আছে। এখন যেটা হচ্ছে যে পিটার বাটলার কি তাহলে আসলে সাবিনা সহ তার অবস্থান থেকে সরে আসবে? আসলে সরে আসবে না। এবং এই না সরে আসা, তার নিজের অবস্থানে থেকে এদেরকে বাদ দিয়ে কি কৌশলে বাদ দেওয়া যায়, তারই অংশ হচ্ছে এই ভুটান লিগ। দেখেন ভুটানে খেলতে যাচ্ছে কোন আটজন, যে আটজনকে বাটলার পছন্দ করে। ফলে যেটা হয়েছে যে বাটলারের কাজটা FOOTBALL ফেডারেশন অনেক সহজ করে দিয়েছে, এবং এটার ফলে যেটা হবে যে এই মেয়েগুলো আটজন তো চলেই গেল, বাকি দশজন থাকলো, এর ভেতর থেকে চারজন পাঁচজনকে যদি জাতীয় দলের জন্য নিতে চায় সে ওইভাবে দলটা দাঁড় করাবে। আর এদেরকে বলা হবে যে তারা তো দেশের বাইরে খেলতে গেছে, লিগটা দীর্ঘমেয়াদী হয়। হ্যাঁ, যদিও এরকম লিগের বেলায় একটা ব্যাপার থাকে যে জাতীয় দলের যদি কোনো ম্যাচ থাকে বা জাতীয় দলের ডাকে তখন ওই ক্লাব থেকে ছেড়ে এসে জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবে, কিন্তু পিটার বাটলার সেটা করবেন না, নিজের জিতটা বজায় রাখার জন্য এবং নিজের ওই কি বলবো যে ঘোষণাটা আসলে ঠিক রাখার জন্য যে আমি তাদেরকে নেব না, ওই অবস্থায়। আমি নিয়ম শৃঙ্খলার ব্যাপারে মানে যে কোনো কোচের পক্ষে নিয়ম এটা দরকার আছে, কিন্তু Bangladesh এর এই প্রেক্ষাপট থেকে মেয়েদের FOOTBALL যে পর্যায়ে এসেছে, এখান থেকে শুধুমাত্র নিয়মের দোহাই দিয়ে আমার হাতে এমন কোনো জাদু নাই বা এত বেশি প্লেয়ার নাই যে যাদের দিয়ে আমি তাদের ওই শূন্যস্থানটা পূরণ করব। সেটা তো দেখাই গেছে যে আরব আমিরাতে খেলতে গেছে একটা আনকোরা দল, সেখানে রেজাল্ট ভালো হবে না সেটা বোঝাই যাচ্ছিল এবং হয়েছে। হতে সামনে AFC এশিয়ান কাপের বাছাই পর্ব আছে, মেয়েদের শক্ত প্রতিপক্ষ। আমি বলছি না যে ওই আটজন থাকলেই সব ম্যাচ Bangladesh জিতে যাবে বা ই হয়ে যাবে, কিন্তু তারা থাকলে যে শক্তিমত্তা বা Bangladesh যে স্ট্যান্ডার্ডের FOOTBALL খেলে ওইটা অন্তত খেলতে পারবে, তাছাড়া সম্ভব হবে না। এবং এ কারণেই বলছি যে এই যে Peter Butler সুকৌশলে মাহফুজা আক্তার কিরণের মাধ্যমে এক ধরনের কৌশল বাস্তবায়ন করে এদেরকে বাইরে রাখার চেষ্টা হচ্ছে, এই চেষ্টার ফলে মেয়েদের FOOTBALL উঠবে না, উল্টো নিচের দিকে নামবে। এবং সবচেয়ে মানে অবাক করার বিষয়, মেয়েরা এবার যে একটা গ্রুপ বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি একেবারে পরিকল্পিতভাবে তাদেরকে টিকটকার, সোশ্যাল মিডিয়ায় তারা এরকম নানানভাবে তাদেরকে ব্যঙ্গ করা হয়েছে, সমালোচনা করা হয়েছে। এটাও কিন্তু আমার কাছে পরিকল-, পরিকল্পনারই অংশ মনে হয়েছে। কেন মনে হয়েছে যে এই মেয়েগুলো হঠাৎ করেই তো বাটলারের এই সময়ে এসেই শুধু টিকটক করছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে তা না, অনেক আগে থেকে এগুলো আমরা মানে ছোট যখন ছিলেন তখন থেকেই, কিন্তু ওর ভেতর থেকে আবার মেয়েরা যে রেজাল্ট খারাপ করছে এর জন্য ব্যাপারটা তাও না, তারা রেজাল্টও দিচ্ছে। তো যদি ওটাকে নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ তো অবশ্যই করতে হবে, প্র্যাকটিস সেশন, ম্যাচের আগে ম্যাচের পরে, ওইগুলো তো নিয়ন্ত্রণ কোচের দায়িত্ব, কোচিং স্টাফের দায়িত্ব, সেটা তো নিয়ন্ত্রণ করেই তারপরে তো নিয়ন্ত্রণ করার ক্ষমতাটাই আপনার নেই, অথচ আপনি এই মেয়েগুলোকে ওই দোহাই দিয়ে সেখান থেকে বাদ দিয়ে দিচ্ছেন। তো এইটা আসলে কোনো কি বলবো স্ট্যান্ডার্ডের কাজ হতে পারে না। এই কারণে Bangladesh এর মেয়েদের FOOTBALL উন্নতি তো দূরে থাক, উল্টো অবনতি হবে যদি এই পিটার বাটলারের এই কৌশল বাস্তবায়ন করা হয়, কারণ দিন শেষে ক্ষতিগ্রস্ত Bangladesh এর মেয়েদের FOOTBALLই হবে। এই মেয়েগুলোর পেছনে যাদের আটজনকে তিনি ক্যাম্পে রাখতে চাচ্ছেন, আগেই ঘোষণা দিয়ে রেখেছেন, এই মেয়েগুলোর পেছনে Bangladesh এর, Bangladesh FOOTBALL ফেডারেশনের টাকার যেমন ইনভেস্ট আছে, সময়ের ইনভেস্ট আছে, আবার Bangladesh এর প্রেক্ষাপটে এই মেয়েগুলো এই পর্যায়ে আসতে অনেক রকম ত্যাগ স্বীকার করতে হয়েছে। তাদের এই সাফল্যের ফলেই কিন্তু এখন একটা জেনারেশন বা অনেক মেয়েরাই যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, তারা এই ফুটবলার হওয়ার স্বপ্ন দেখেন। তো এই সাফল্য যদি না আসে, তাদেরকে এইভাবে যদি দমিয়ে রাখা হয়, এইভাবে বাদ দেওয়া হয়, তাহলে কিন্তু আলটিমেটলি Bangladesh এর মেয়েদের FOOTBALL যেভাবে উঠছিল ওই জায়গায় বাধাগ্রস্ত হবে, এগোতে পারবে না।